যখন পড়ুবে নামর পায়ের চিহ্ন হয়ে বাটে আমি বাইব না আমি বাইব না খেয়া খেয়াতরি এই ঘাটে গো যখন পরুবে নামর পায়ের চিহ্ন বাটে চোখে চাও মিটিয়ে দেব গো মিটিয়ে দেব না দে না বন্ধ হবে আনা গো নাই হাতে তখন আমায় নাই বা মনে রাখলে তারার পানি চেয়ে নাই বা ডাকলে যখন পড়বে নামর মোর পায়ের চিহ্ন হয়ে বাটে যখন জমবে ধুলা তান পুরা টার তার গোলায় কাটাল কাটালতা উঠবে ঘরের দাঁড়ে আহা লা তান তার তার খোলা ফুলের বাগান ঘন ঘাসের পড়বে সজ্জা বনবাসে এসে ঘিরবে দিঘির ধারে গোলায় তখন আমায় নাই বামনে রাখলে তারার পানে চেয়েছে আমায় ডাকলে যখন পড়বে নামর পায়ের হয়ে বাটে তখন এমনি করে বাঁচবে বাসি নাটে কাটবে দিন কাটবে কাটবে গোদিন আজও যেমন দিন কাটে আহা এমনি করে বাজবে বাসি নাটে ঘাটে ঘাটে খেয়ার তরি এমনি এমনি সেদিন উঠবে ভুঁড়ি চোরবে গরু খেলবে রাখাল ওই মাঠে তখন আমায় নাই বা মনে রাখলে তাড়াল পানিয়েছে নাই বা আমায় যখন পড়বে না মোর পায়ের চিহ্ন হয়ে বাটে তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি নতুন নামে ডাকবে মোড়ে বাঁধবে বাঁধবে নতুন আসবো যাব চিরদিনের সেই আমি তখন আমায় নাইবা মনে রাখলে তারার পানে নাই মায় ডাকলে যখন পড়বে না মর পায়ের হয়ে বাটে থ্যাংক ইউ